আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু নিউ সোনালী পাড়ে। এখানে কিন্তু এই যে চায়না শলগুলো রয়েছে এগুলোতে একটা স্পেশাল ডিসকাউন্ট চলছে। আর আজকে যেগুলো দেখাবো ওগুলো হচ্ছে পার্সিয়ান বা টার্কিশ প্রিন্টের মধ্যেও আছে কিছু, মানে টার্কিশ ডিজাইনের মধ্যে। এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো কিন্তু আসলে উলের দিয়ে বোনা ডিজাইন, তাই না? উলে কিন্তু বুনন করা ডিজাইন, এগুলো কিন্তু আলাদা কোনো প্রিন্ট না, ঠিক আছে? তো এটার প্রাইস কত পড়ছে এখন অফারে?
মাত্র 700 টাকা অফার প্রাইস।
700, ঠিক আছে? প্রাইস মাত্র 700। অরিজিনাল চায়না শাল, যেটা তারা সরাসরি নিজেরা ইম্পোর্ট করে আনে। যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন। অফারে পাচ্ছেন মাত্র 700 টাকা।
দুইটা পাশে পরা যায় শালগুলো।
সো এই যে এগুলো কিন্তু বোথ সাইড ইউজ করা যায়, হ্যাঁ বোথ সাইড ইউজ করা যায়। এই যে টোটালি পার্সিয়ান প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, ঠিক আছে? বোথ সাইড ইউজ করা যাবে। এটা কিন্তু খুব সুন্দর পার্সিয়ান প্রিন্ট, এগুলো পার্সিয়ান ডিজাইন আর কি, এটা অনেক সুন্দর। প্রাইস সেম। এগুলো কিন্তু প্রত্যেকটা উলে বোনা, ঠিক আছে? এগুলো কিন্তু উল দিয়ে বনে এরকম ডিজাইন করা, অরিজিনাল চায়না। আপনারা একটু খেয়াল করে দেখবেন, এগুলো কিন্তু অরিজিনাল চায়না শাল, তারা নিজেরা ইম্পোর্ট করে আনে, তারা সারা বাংলাদেশ হোলসেল করে এবং তারা কিন্তু সবসময় আপনাদেরকে একটা ডিসকাউন্ট দেয়, রেগুলার একটা ডিসকাউন্ট দেয়। তারা শাড়ি হোলসেল করে, শাড়িতেও কিন্তু রেগুলার তারা ডিসকাউন্ট দেয়। আবার হচ্ছে এই যে শলগুলো তারা কিন্তু হচ্ছে একদম নিজেরা ইম্পোর্ট করে, এগুলোতেও কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট করে দেওয়া হয়। সো যারা আগে অর্ডার করবেন তারা পাচ্ছেন এই অফারটা। প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু অফার শেষ। প্রত্যেকটা বোথ সাইড ইউজ করা যাবে এই শলগুলো। এই যে প্রাইস পড়ছে 700 টাকা, অনলি 700-তে পেয়ে যাচ্ছেন।
মাত্র 700 টাকা।
আচ্ছা নেক্সট গুলো দেখাচ্ছি, এটা সেম তাই না? 700, মাত্র 700 টাকা।
হ্যাঁ, মাত্র 700,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটাও খুব সুন্দর, সেম প্রাইস অনলি 700, 700-তে পেয়ে যাচ্ছেন।
মাত্র 700।
অনেক বেশি সুন্দর ভিউয়ার্স এটা। এই যে এটা একটু, হ্যাঁ মানে অনেক দেখা যায় কি আগে যারা নিয়েছেন তারা কিন্তু অনেকে হচ্ছে মন খারাপ করেন, কমপ্লেন করেন যে আগে প্রাইস বেশি ছিল।
যারা আগে নিয়েছিলেন তারা কমপ্লেন করবেন না, কারণ এখন স্টক ক্লিয়ারেন্স অফার।
আসলে আগে কিন্তু একটা মানে একটা রেগুলার প্রাইস ছিল, বাট এখন কিন্তু বলাই হচ্ছে এগুলো স্টক ক্লিয়ারেন্স বলে কিন্তু অফারে দেওয়া হচ্ছে, ঠিক আছে? যারা আগে নিবেন তারা নিয়ে নিতে পারছেন মাত্র 700 টাকায়।
মাত্র 700 টাকা,
এই যে সেম প্রাইস 700, এখন বলতে গেলে লস প্রাইসে দেওয়া হচ্ছে 700-তে, কারণ তারা হোলসেলই করেছে এর চেয়ে বেশি প্রাইসে। এখন অফারে থাকছে মাত্র 700। প্রত্যেকটা শাল বোথ সাইড ইউজ করা যাবে। এটা একটা সুন্দর কালার আছে, সেম প্রাইস 700 না?
মাত্র 700 টাকা,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, সেম প্রাইস অনলি 700। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম মাত্র 700।
মাত্র 700,
এটাও সেম অনলি 700। এটা একটু দাবা চেকের মধ্যে একটু ডিফারেন্ট করে করা, প্রাইস সেম 700 টাকা।
মাত্র 700 টাকা,
দেন এটা খুব সুন্দর একটা ডিজাইন আছে কলকা মোটিভে, এটাও সেম প্রাইস 700 টাকা।
মাত্র 700 টাকা,
আচ্ছা এটা একটা কালার থাকবে সেম অনলি 700। আচ্ছা নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি, নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস অনলি 700, মাত্র 700-তে।
এই যে এটাও খুব সুন্দর, সেম প্রাইস 700-তে।
মাত্র 700 টাকা।
অনেক সুন্দর ডিজাইনগুলো, এগুলো প্রত্যেকটা হচ্ছে টার্কিশ, আদারওয়াইজ হচ্ছে পার্সিয়ান ডিজাইনের মধ্যে। এই যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু হচ্ছে টোটালি এই টার্কিশ অথবা হচ্ছে পার্সিয়ান প্রিন্টের মধ্যে এগুলো। সো প্রাইসটা পড়বে হচ্ছে 700।
মাত্র 700।
দেখুন কি সুন্দর। এবং এটাও দেখুন একটা এই সাইডটা পুরো মনে হবে কি আলাদা একটা শল। এটা একটু ধরে দেখাই আপনাদেরকে, এই যে পাশটা একটু দেখাই, মনে হবে কি আলাদা একটা শল, দুইটা দুই শাল আর কি এরকম। প্রাইসটা তো একই না, 700।
মাত্র 700।
কালার দেখাই আপনাদেরকে, অনেকগুলো কালার হবে, এটাও সেম অনলি 700 টাকা। এটা একটা আছে ব্ল্যাক এর মধ্যে, সেম 700-তে না।
মাত্র 700।
এটা একটা সুন্দর ডিজাইন আছে, একই প্রাইস 700 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
মাত্র 700।
সেম প্রাইস 700, এরকম সেম প্রাইস 700।
এটা একরকম, ব্যাক সাইডটা আবার ব্ল্যাক সম্পূর্ণ।
আরেকটা হবে এটা সেম প্রাইস মাত্র 700-তে এই সুন্দর শলগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়।
মাত্র 700 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন সোনালী পার্ক 5/47 48 ইস্টার্ন মার্কেট 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।